ভারতের ইতিহাসে এমন কিছু রাত আছে যেগুলো ক্যালেন্ডারের পাতায় হারিয়ে গেলেও মানুষের মনে এখনও জীবন্ত। হ্যাঁ, কথা বলছি 2,জুন 2023 সালে উড়িষ্যার বালাসোর জেলার বাহানাগা বাজার এলাকায় রাত নামার ঠিক আগের মুহূর্তে রেল লাইন জুড়ে তখন ছিল একটা নিস্তব্ধতা। কেউ জানতো না কয়েক মিনিটের মধ্যেই এই নীরবতা বদলে যাবে মৃত্যুর চিৎকারে। তখন ঘড়িতে সন্ধ্যা প্রায় 7টা। শালিমার থেকে চেন্নাই সেন্ট্রালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া করমণ্ডল এক্সপ্রেস ভেতরে শত শত যাত্রীকে নিয়ে এগিয়ে চলছে। কেউ বাড়ি ফিরছে, কেউ কাজে যাচ্ছে, কেউ নতুন স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করছে। সব কিছুই ছিল একদম স্বাভাবিক। কিন্তু রেল সিগন্যালিং সিস্টেমে নীরবে ঘটে যায় একটি মারাত্মক ত্রুটি, একটি ভুল সংকেত, একটি ভুল সুইচ। করমণ্ডল এক্সপ্রেস মূল লাইনের বদলে ঢুকে পড়ে পাশের লুপ লাইনে, আর ঠিক সেখানেই দাঁড়িয়েছিল একটি ভারী মালবাহী ট্রেন। আর কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়ঙ্কর মুখোমুখি সংঘর্ষ। লোহার বিকট শব্দে কেঁপে ওঠে চারিদিক। 21টি বগি মুহূর্তেই লাইনচ্যুত হয়ে যায়। অন্ধকার রাত ভরে যায় কান্না, চিৎকার আর সাহায্যের আর্তনাদে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অংশ তখনও বাকি ছিল। বিপরীত দিক থেকে দ্রুতগামীতে ছুটে আসছিল SM Bengaluru Howrah superfast express. লাইনচ্যুত বগিগুলোর সঙ্গে সজোরে ধাক্কা, আর ঘটে যায় ইতিহাসের অন্যতম ভয়াবহ ত্রিমুখী ট্রেন দুর্ঘটনা। মাত্র কয়েক মিনিটে পুরো এলাকা পরিণত হয় ধ্বংসস্তূপে। এই রহস্যময় রাতে 296 জন মানুষ প্রাণ হারান, প্রায় 1200-রও বেশি মানুষ আহত হন। রাতভর উদ্ধার কাজ চলে। স্থানীয় মানুষ, রেলকর্মী, এনডিআরএফ, সেনাবাহিনী সবাই একসাথে নেমে পড়ে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের বাঁচাতে অনেককে জীবিত উদ্ধার করা যায়, কিন্তু অনেক পরিবারের জন্য সেদিন রাতটা হয়ে যায় জীবনের শেষ রাত। তদন্তে যা উঠে আসে তা আরও ভয়ঙ্কর। এই বিপর্যয়ের মূল কারণ ছিল সিগন্যালিং সিস্টেমের ত্রুটি এবং ভুল রুট সেটিং। একটি ছোট প্রযুক্তিগত ভুল কেড়ে নেয় শত শত প্রাণ। বাহানাগা বাজারের সেই রাত আজও ভারতের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে রয়ে আছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় বা আমাদেরকে ভাবায়, রেলের প্রতিটা সংকেত, প্রতিটা সুইচ, প্রতিটা সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে আছে মানুষের জীবন। যারা সেদিন প্রাণ হারিয়েছেন তাদের স্মৃতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আর যদি আপনি এমন সত্য, ভয়ঙ্কর এবং রহস্যজনক ইতিহাস জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা তুলে ধরি সেই সব গল্প যেগুলো বইয়ের খাতায় লেখা থাকে না, এমন অজানা সব সত্য। সঙ্গে থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।